বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। সুরা বাকারা। নামাজ কায়েম করবে এবং যাকাত দিবে, কিন্তু অল্প সংখ্যক লোক ছাড়া তোমরা অহংকারী হয়ে মুখ ফিরিয়ে নিলে। আর যখন তোমাদের শপথ নিয়েছিলাম যে তোমরা একে অন্যের রক্তপাত করবে না এবং স্বজনদেরকে স্বদেশ হতে বহিষ্কার করবে না, তারপর তোমরা তা স্বীকার করেছিলে, আর এই বিষয়ে তোমরাই সাক্ষী। পর্যন্ত তোমরাই সেই লোক যারা পরস্পর নিজেদেরকে হত্যা করেছ এবং তোমাদের এক দলকে স্বদেশ থেকে বহিষ্কার করেছ। তোমরা নিজেরা তাদের বিরুদ্ধে অন্যায় ও সীমা লঙ্ঘন করে পরস্পরের সহযোগিতা করেছ এবং তারা যখন বন্দীরূপে তোমাদের নিকট হাজির হয় তখন তোমরা মুক্তিপণ আদায় করো। মূলত তাদের বহিষ্কার বহিষ্কারকরণই তোমাদের জন্য ছিল নিষিদ্ধ। তাহলে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো এবং কিছু অংশকে প্রত্যাখ্যান করো? অতএব তোমাদের যারা ঈমান যারা এমন করে তাদের পার্থিব জগতে লাঞ্ছনা ও অবমাননা ছাড়া আর কি প্রতিদান হতে পারে? এবং কিয়ামতের দিন তারা কঠিন শাস্তির মধ্যে নিক্ষিপ্ত হবে, আর তারা যা করে সে সম্পর্কে আল্লাহ গাফেল নন। তারাই পরকালের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করে, কাজেই তাদের শাস্তি কম করা হবে না এবং তারা এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। এবং নিশ্চয়ই আমি মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে ক্রমান্বয়ে রসুলকে প্রেরণ করেছি। মারিয়াম পুত্র মারিয়ামের পুত্র ঈসাকে সুস্পষ্ট প্রমাণ দিয়েছি এবং পবিত্র আত্মাযোগে জিব্রাইলের মাধ্যমে তাকে শক্তিশালী করেছি। অতঃপর যখনই যখনই কোনো রসুল এবং কিছু এসেছে যা তোমাদের মনঃপত্র নয়, তখনই তোমরা অহংকার করেছ এবং কিছু সংখ্যক অস্বীকার করেছ এবং কিছু সংখ্যককে হত্যা করেছ। তারা দাবি করেছিল যে আমাদের হৃদয় আচ্ছাদিত, বরং কুফরি করার কারণে আল্লাহ তাদেরকে অভিশপ্ত করেছে। অতএব তাদের অল্প সংখ্যক ঈমান আনে। তাদের কাছে যা আছে তার সমর্থক কিতাব যখন আল্লাহর নিকট থেকে আসলো, যদিও পূর্বে কাফেরদের বিরুদ্ধে তারা এর সাহায্য বিজয় প্রার্থনা করত আর সেটাকে তারা চিনতেও পারল, তবুও যখন তা তাদের নিকট আসলো তখন তারা তা অবিশ্বাস করল।
সুতরাং অবিশ্বাসীদের প্রতি আল্লাহর অভিশাপ তা কতই না নিকৃষ্ট যার বিনিময়ে তারা নিজেদের আত্মাকে বিক্রি করছে তা এই যে, আল্লাহ যা অবতীর্ণ করেছেন জেদের জেদের বশে তারা তা প্রত্যাখ্যান করত, শুধু এজন্য যে আল্লাহ তার বান্দাদের মধ্যে হতে যাকে ইচ্ছে অনুগ্রহ করেন। অতএব তারা ক্রোধের ওপর ক্রোধের পাত্র হলো এবং কাফেরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তাতে ঈমান আনো, তারা বলে আমাদের প্রতি ও অব অবতীর্ণ হয়েছে তাতে আমরা বিশ্বাস করি, অথচ পরবর্তী কিতাবকে কোরআন কোরআনকে তারা প্রত্যাখ্যান করে, যদিও তা সত্য এবং যা তাদের তাদের নিকট আছে তার সমর্থক। বলো, যদি তোমরা বিশ্বাসী ছিলে তবে কেন তোমরা পূর্বে নবীদেরকে হত্যা করেছিলে? এবং নিশ্চয়ই নিশ্চয় মুসা মুসা তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ সহ এসেছে, তারপরেও তোমরা জালিম সেজে গোবংশকে উপাস্য রূপে গ্রহণ করেছিলে। স্মরণ করো যখন তোমাদের শপথ দিয়েছিলাম এবং তুর পর্বতে তোমাদের ঊর্ধ্বে তুলেছিলাম এবং বলেছিলাম, যা দিলাম তা দৃঢ়রূপে ধারণ করো এবং শ্রবণ করো। তারা বলেছিল, আমরা শুনলাম, অমান্য করলাম। কুফরির কারণে তাদের অন্তরে গোবংশ প্রতি গোবংশ প্রীতি শিকড় গেড়ে এসে বসেছিল। বলো, যদি তোমরা বিশ্বাসী হও তবে তোমাদের বিশ্বাস যার নির্দেশ দেয় তা কতই না নিকৃষ্ট। বলো, যদি আল্লাহর নিকট পরকালের বাসস্থান অন্য লোক ছাড়া কেবলমাত্র তোমাদের জন্যই নয়, তাহলে তোমরা মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হয়ে থাকো। কিন্তু তাদের কৃতকর্মের জন্য তারা কখনো তা কামনা করবে না। এবং আল্লাহর জালিমদের সম্পর্কে খুবই অবহিত। অবশ্যই তুমি তাদেরকে বেঁচে থাকার ব্যাপারে সকল মানুষ, এমনকি মুশরিক অপেক্ষা অধিক লোভী দেখতে পাবে। তাদের প্রত্যেকে আকাঙ্ক্ষা করে যদি হাজার বছর আয়ু দেওয়া হতো, কিন্তু দীর্ঘায়ু তাদেরকে শাস্তি হতে রেহাই দিতে পারবে না। তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা। বলো, যে ব্যক্তি জিব্রাইলের শত্রু হয়েছে সে রাগে মরে যাক, কেননা সে তো আল্লাহর হুকুমে তোমার অন্তরে কোরআন পৌঁছিয়ে দিয়েছে, যা এর পূর্ববর্তী কিতাবের সমর্থক এবং যাতে ইমানদারের জন্য পথ নির্দেশ।
ও সুসংবাদ রয়েছে যে ব্যক্তি আল্লাহ তার ফেরেশতাদের উপর রসুল রসুলগণের এবং জিবরাইলের ও মিকাইলের শত্রু সাজা সাজবে, নিশ্চয়ই আল্লাহ এসব কাফেরদের শত্রু। এবং আমি তোমার নিকট সুসংবাদ সুস্পষ্ট আয়াত নাজিল করেছি। ফাসিকেরা ছাড়া অন্য কেউ তা অস্বীকার করবে না। এটা কি নয় যে তারা যখনই কোনো অস্বীকার করে তখনই তাদের কোনো না কোনো দল সে অঙ্গীকারে বর্জন করে? বরং তাদের অধিকাংশ ঈমান রাখে না। এবং যখন তাদের কাছে আল্লাহর পক্ষ হতে রসুল আসলো যে এদের নিকট যে কিতাব রয়েছে সেই কিতাবের সমর্থক, তখন যাদের কিতাব দেওয়া হয়েছিল তাদের একদল আল্লাহর কিতাবকে পিঠের পিছনে ফেলে দিল, যেন তারা কিছুই জানে না। এবং সুলাইমানের রাজত্বকালে শয়তানেরা যা পাঠ করত তারা তা অনুসরণ করত। মূলত সুলাইমান কুফরি করেনি এবং শয়তানেরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদু শিক্ষা দিল এবং যা বা এবং যা বাবিলের দুজন ফেরেশতা হারুত ও মারুতের উপর পৌঁছানো হয়েছিল এবং ফেরেশতা ফেরেশতাদ্বয় কাউকে তা শিখাত না যে পর্যন্ত না বলত আমরা পরীক্ষা স্বরূপ, কাজেই তুমি কুফরি করো না। এত সত্ত্বেও তারা উভয়ের নিকট হতে এমন জিনিস শিক্ষা করত যার দ্বারা তারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করত। মূলত তারা তাদের এই কাজ দ্বারা আল্লাহর বিনা হুকুমে কারো ক্ষতি করতে পারত না। বশত এরা এমন বিদ্যা শিখত যার দ্বারা তাদের ক্ষতি সাধিত হতো আর এদের কোনো উপহার উপকার হতো না। এবং অবশ্যই তারা জানত যে যে ব্যক্তি ওই কাজ অবলম্বন করবে পরকালে তার কখনোই অংশ থাকবে না। আর যার পরিবর্তে তারা স্বর্গীয় আত্মাগুলোকে বিক্রয় করেছে তা কতই না জঘন্য যদি তারা জানত। আর যদি তারা ঈমান আনত এবং মুত্তাকী হতো তবে আল্লাহর নিকট শ্রেষ্ঠতর সুফল ছিল যদি তারা জানত। হে বিশ্বাসীগণ, তোমরা রায়না বলে সম্বোধন করো না, যার অর্থ আমাদের রাখাল, এবং তোমরা বলবে উনজুর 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 অর্থাৎ আমাদের প্রতি নেক দৃষ্টি দিবেন এবং শুনে নাও।
বশত অবিশ্বাসীদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। গ্রন্থ নারীদের মধ্যে যারা অবিশ্বাসী তারা মুশরিকরা এটা চায় না যে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে তোমাদের প্রতি কোনো কল্যাণ অবতীর্ণ হোক, অথচ আল্লাহ যাকে ইচ্ছা স্বর্গীয় দয়ায় নির্দিষ্ট করে নেন। বিরাহমাতিহি মাইয়াশা, এবং আল্লাহ মহা অনুগ্রহণশীল। আমি কোনো আয়াতে রহিত করলে কিংবা ভুলিয়ে দিলে তা থেকে উত্তম কিংবা তারই মতো আয়াত নিয়ে আসি। তুমি কি জানো না যে আল্লাহ প্রত্যেক বস্তুর উপর ক্ষমতাবান? তুমি কি জানো না যে আকাশমণ্ডলী ও ভূমণ্ডলের রাজত্ব সেই আল্লাহরই, এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই এবং সাহায্যকারীও নেই। তোমরা কি তোমাদের রসুলকে তেমন প্রশ্ন করতে চাও যেমন মুসাকে প্রশ্ন করা হয়েছিল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।